সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে একজন ইউটিউবার, নাম তার ইলিয়াস, সে একটা লাইভ করছে বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিমকে নিয়ে। অনেক মানুষ লাইভে অংশগ্রহণ করছে। তার একমাত্র কারণ হচ্ছে 50 বছর ধরে এই খুনিকে মানুষ দেখেনি, সেজন্য সবাই এই লাইভটা তার দেখেছে। সে হয়তো বলতেছে যে অনেক মানুষ দেখেছে, তাকে সবাই ভালোবাসে। আসলে ভালোবাসার কোনো কথা না, সে একজন খুনি, তাকে মানুষ কেন ভালোবাসবে? তাকে দেখার জন্য, তার মুখ থেকে কিছু কথা শোনার জন্য মানুষ উৎসাহিত হয়ে তার ভিডিওটা দেখেছে। সেজন্য এই যে ইউটিউবার, ইউটিউবার কি আর বলবো, সে তো এই মেজর ডালিমের মতোই। মেজর ডালিমের যে লাইভটা আমি দেখছি, দেখে তো আমি অত্যন্ত হতভম্ব। এরকম একজন খুনির কাছ থেকে আপনারা কি ভালো কথা শুনতে পারবেন? বর্তমান জমানায় যদি মীর জাফর বেঁচে থাকতো, তাকে যদি কেউ জিজ্ঞাসা করা হতো যে সিরাজউদ্দৌলার ইতিহাস লেখেন, সে সিরাজউদ্দৌলাকে কি দেশপ্রেমিক বলতো? সে বলতো সিরাজউদ্দৌলা একজন খারাপ মানুষ। তদ্রূপ মেজর ডালিম লাইভে যা কিছু বলেছেন, অর্থাৎ তিনি নিজে বীর হতে চেয়েছেন আর বাঙালির যারা বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে তিনি কলঙ্কিত করতে চেয়েছেন। তা তিনি বলেছেন যে 1971 সালে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধটা আসলে বাংলাদেশ এবং পাকিস্তান হয়নি, যুদ্ধটা হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল, তাহলে তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করলেন কেন? তিনি বলেছেন যে 1971 সালে যখন তারা যুদ্ধে গিয়েছিল, তখন থেকেই তারা কি করেছিল, একটা এই সংগ্রাম পরিষদ গঠন করেছিল, যাতে যুদ্ধ শেষ হওয়ার পরেই যারা সরকারে থাকবে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হবে এবং ক্ষমতা তারা দখল করবে। তাহলে কি প্রমাণ পেলাম? সে যখন 1975 সালে 15ই আগস্ট হত্যাকাণ্ড করেছিল, তারপরে একটা বই লিখেছিল, বইয়ের মধ্যে সে লিখেছিল যে শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করার কারণেই তাকে হত্যা করা হয়েছিল। তাহলে কি বলবেন? বর্তমানে যে লাইভে যে কথা বলেছে এবং তার বইয়ের মধ্যে যে কথা সে লিখেছে, এই দুই কথার মধ্যে কি সামঞ্জস্য আছে?
সামঞ্জস্য নেই। জানি না সে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা কথা বলেছে, তবে তার যে লাইভটা যদি সে সঠিকভাবে বলে থাকে, তাহলে তার বইয়ের সাথে লাইভের কোনো মিল নেই। এবং সে যে একজন খুনি এবং তার পরিকল্পনা যদি 1971 সালেই ছিল, সে তা প্রমাণ করলো। আর একটা হতে পারে, সে বলেছে তারা যখন 1971 সালে সংগ্রাম পরিষদ গঠন করেছিল, তখন তাদের সাথে মেজর জিয়াও ছিল। এখন আমার সন্দেহ লাগে মেজর জিয়ার নামটা সে কেন বলেছে। হয়তো সে ভাবতেছে যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিই। যাই হোক দর্শক, তার লাইভটা হয়তো আপনারা দেখছেন বা দেখবেন, তার কথার মধ্যে অনেক কিছু আছে এবং সে স্বীকার করেছে যে শেখ কামাল নির্দোষ। বাংলাদেশের মানুষ যে জানে যে মেজর ডালিমের বউকে শেখ কামাল ধরে নিয়ে গিয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল এবং তারপরে শেখ মুজিবুর বিচার করেনি, তার প্রমাণ বাংলাদেশের মানুষ তার মুখ থেকেই শুনবে এবং বা শুনেছে। সে নিজেই বলেছে যে শেখ কামাল এখানে নির্দোষ। তারপরে অনেক কিছুই তার মুখ থেকে শুনতে পাবেন, যেটা হয়তো বাংলাদেশের মানুষ এর আগে কখনো শুনেনি। সে তার এই লাইভের মাধ্যমে কাকে যে, মানে, কি বলবো, ফেসিলিটি, অর্থাৎ কাকে যে সমর্থন দিচ্ছে, আপনারা তো হয়তো বুঝতে পারছেন। আর তার লাইভের দ্বারা বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটা মানে দ্বন্দ্ব লাগিয়ে দিল। তার পরিকল্পনা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে যদি দ্বন্দ্ব লাগিয়ে দেই, মাঝ থেকে সে জামাতকে কি করবে, ক্ষমতায় আনবে। সে 1971 সালেও কি করেছিল, তার মেটিকুলাসলি ডিজাইন দ্বারা কি করেছিল, পরিচালিত হয়েছিল এবং তার একটা সংগ্রাম পরিষদ গঠন করেছিল। যে এই সংগ্রাম পরিষদ গঠন করার মানে হচ্ছে যে 1971 সালের যুদ্ধের পরপরই তারা ক্ষমতা দখল করবে, কিন্তু তারা পারেনি। এই কাজটা করেছে তারা 1975 সালে। সে আরেকটা কথা বলেছে যে তারা যখন সংগ্রাম পরিষদ গঠন করেছিল, তখন মেজর জিয়াও কোরআন শরীফ শপথ করে তাদের দলে যোগ দিয়েছিল, কিন্তু সে এটাও বলেছে যে মেজর জিয়া পরবর্তীতে তাদের সাথে কি বলেছে, কোরআন শরীফ শপথ করেও তাদের সাথে বেইমানি করেছে। তাই লাইভটা দেখবেন, লাইভটা দেখে আপনারা বুঝতে পারবেন যে জাতির জনক শেখ মুজিবুরের হত্যাকাণ্ডের পেছনে কারা বা কোন গোষ্ঠী দায়ী। সে আবার এটাও বলেছে যে শেখ মুজিবুর রহমান 1971 সালের আগে ভালো ছিল, পরবর্তীতে সে কি হয়ে যায়, মানে তার ক্ষমতাটা, মানে তার রাজত্বকাল ভালো ছিল না, সেই জন্যই তারা হত্যাকাণ্ড করেছে এবং হত্যাকাণ্ড ঘটানোর পরে মানুষ কি আনন্দিত হয়েছে। বর্তমানে যে শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন বা বিপ্লবের মাধ্যমে তাকে যেভাবে হটানো হয়েছে, দেশের মানুষ যেরকম আনন্দ করতেছে, তার কথা সেই সময় দেশের মানুষ আনন্দ করছিল। বাংলাদেশের কিছু কিছু সাংবাদিক আছে এই কথাটা তুলে ধরে যে শেখ মুজিবুরকে যেরকম হত্যাকাণ্ড ঘটিয়ে মেজর ডালিম ইতিহাসে স্থান নিয়েছে, তেমনি বর্তমানে যে সমন্বয়করা আছে সেই কাজটা করেছে, তারাও ইতিহাসে স্থান নেবে। কতটুকু মূর্খ! বিপ্লব শুধু এক জায়গায় স্থায়ী থাকে না, বিপ্লব বারবার বিপ্লব আসে। কোনো মানুষ বিপ্লব করে অন্যায়ের বিরুদ্ধে, আবার কোনো মানুষ বা কোনো গোষ্ঠী বিপ্লব করে অন্যায় নিয়ে। তাহলে মেজর ডালিমের সেই লাইভটা শুনবেন। সাংবাদিক, অনেকে সাংবাদিক ইলিয়াস বলে, আমি সাংবাদিক বলবো না, সে ইউটিউবার। তার মতে বাঙালির সূর্য সন্তান হচ্ছে মেজর ডালিম। কতটুকু মূর্খ মানুষ! আমি বলবো, তার কি পড়াশোনা আছে? তার পড়াশোনা নেই বললেই চলে। বাঙালি জাতিকে যারা যে কলঙ্কিত করেছিল, তাকে সে সূর্য সন্তান বলেছে। আর কিছু কিছু মূর্খ জাতীয় মানুষ আছে, যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করতেছে যে একটা ছবি হয়েছিল যে মেজর ডালিম, তুমি ইতিহাসে সারা জীবন মানে বেঁচে থাকবে, এটা কে বলেছিল? খন্দকার কিতা? মীর জাফর মুস্তাক, তার কথাটা এনে ফেসবুকে দিতেছে। এখনো মানুষ, কিছু মানুষ মূর্খ রয়ে গেছে। হঠাৎ করে মেজর ডালিম যে লাইভে আসলেন, তার কারণটা মানুষ খুঁজে বের করে না, তাকে বাহবা দিচ্ছে। বাহবা দেওয়ার কোনো কিছু নেই, আপনারা দেখতে থাকেন দেশের কি অবস্থা হয়। সেজন্য আমি বলবো, বিএনপি, আওয়ামী লীগ যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তারা কি সতর্ক থাকুন, নিশ্চয় কোনো কিছু হতে পারে। ঠিক আছে, তাদের লাইভটা দেখবেন, সবাই ভালো থাকবেন।
সত্যের পথে লড়াই করবেন। তার লাইভের মধ্যে অনেক কিছু মিথ্যাও আছে, মিথ্যাকে প্রশ্রয় দিবেন না, আর সত্যগুলোকে গ্রহণ করবেন। তার লাইভের মধ্যে সত্য তো আমি দেখি, তেমন কিছু দেখিনি। তার বইয়ের মধ্যে, তার বইয়ে আমি মেজর ডালিম বলছি না, একটা কি একটা বই আছে, বইয়ের মধ্যে যে যা বলেছিলেন, এই লাইভের মধ্যে তার কোনো মানে সামঞ্জস্য নেই। এটা অনেকেই ভিডিও করেছেন। আমি নিঝুম মজুমদারের একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন।